আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, এটা তো Apurba online shop, right?
জি ম্যাম।
আমি হচ্ছে আপনাদের অনলাইনে দেখেছিলাম যে থ্রি পিস লঞ্চ হয়েছে অনেক, তো ওইটাই দেখার জন্য আসলাম মূলত।
জি, ভিতরে চলে আসুন ম্যাম।
আপনাদের ladies thank you so much.
আমার three piece জোনটা ওই পাশে ma'am। G, welcome.
আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ। আপনাদের হচ্ছে অনলাইন শপটা দেখে আসলাম, দেখলাম যে আপনাদের এখানে বিভিন্ন ক্রাইটেরিয়ার থ্রি পিস পাওয়া যায়।
জি,
তো ভাই কি কি টাইপের থ্রি পিস পাওয়া যায় এখানে?
আমাদের সুতি, জমজম, জয়পুরি, তারপরে পার্টি ড্রেসের মধ্যে জর্জেট, কাটওয়ার্কের ভিতর, লেজার কাটের ভিতর সব ধরনের আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আমাকে একটু দুই তিনটা আইটেম একটু আপনি দেখান।
আপনাকে কি ধরনের দেখাবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। যেমন জর্জেটের মধ্যে আপনার পার্টি ড্রেস, এগুলো আপনার স্টোন ওয়ার্কের ভিতর। এটা হলো আপনার পুরো ফুল বডি, এটা স্লিপের কাপড়,
আচ্ছা
এটা আপনার সেলোয়ার প্লাস সেমিস, আর এটা হলো আপনার দুই পাশে কাটওয়ার্ক করা ওড়নার ভিতর।
আচ্ছা আচ্ছা,
এটা একটা কোয়ালিটি।
খুবই সুন্দর।
তারপরে একটা কোয়ালিটি আসছে একদমই নিউ কালেকশনের ভিতর, এটা আপনার শিফন জর্জেটের উপর,
আচ্ছা আচ্ছা,
পুরো ফুল বডিটাই আপনার গর্জিয়াস কাজ করা হবে।
কি সুন্দর কালারটা।
হ্যাঁ, এটা পুরো ফুল বডিটাই আপনার স্টোন ওয়ার্কের ভিতর।
আচ্ছা
এটা হলো স্লিপের কাপড়, এটা এটা দুই সাইডে দুইটা স্লিপের কাপড়। এটা সম্পূর্ণ ওড়নাটা আপনার একদমই আনকমন, সেলোয়ার সেমিজের কাপড় এটা।
আচ্ছা
আর এটা হলো ওড়নাটা। এটা
আচ্ছা, সুতির হচ্ছে সেমি পার্টির ভিতরে কি আছে ভাইয়া?
সেমি পার্টির ভিতরে আপনার সুন্দর সুন্দর ড্রেস আসছে নতুন, যেমন একটা ডিজাইন, একটা ডিজাইন। আমি একটা এটা খুলে দেখাই, এটা কালার দেওয়া যাবে, ঠিক আছে।
জি জি অবশ্যই।
এটা হলো আপনার ক্যাটালগ সহকারে।
ক্যাটালগ সহ পাচ্ছি না?
হ্যাঁ, এটা হলো আপনার জামাটা, এটা ফুল বডিটা, এটা নিচ্ছে, এটা হাতাটা,
আচ্ছা,
এটার ওড়নাটা হলো আপনার এটা, এটা সেলোয়ার।
এত সুন্দর সুন্দর কালেকশন ভাইয়া, সবই তো দেখে নিতে ইচ্ছে করছে।
আপু অবশ্যই আপনাদের জন্য যতটুকু ভালো কিছু আনার দরকার সবই আনবো।
যতগুলোই দেখালেন প্রত্যেকটা কালেকশনই ভালো লাগছে, প্রত্যেকটাই নিতে ইচ্ছে করছে।
জি, এটাও আর একটা ডিজাইন, আপনার যেটা ভালো লাগে আপনি ওইটা আলাদা করে।
আচ্ছা, আপনি এখান থেকে আমাকে হচ্ছে জর্জেট দুইটা দিবেন।
জর্জেট দুইটা না, ঠিক আছে।
জি। আর সুতি হচ্ছে রাফ ইউজের জন্য কি পাওয়া যাবে?
রাফ ইউজের জন্য জয়পুরের ভিতর আপনার সবচেয়ে ভালো কালেকশন আছে, যেমন একটা ডিজাইন একদম নতুন, একটা ডিজাইন।
আচ্ছা
আর সাদার ভিতর যদি নিতে চান তাহলে আপনার এই ডিজাইনটা একদমই নিউ কালেকশন।
আচ্ছা,
এটা একটা খুলে দেখাই, এটা আপনার জামাটা হলো এটা, এটা জামা, এটা সেলোয়ারের কাপড়,
আচ্ছা আচ্ছা
আর এটা ওড়না।
আচ্ছা ভাইয়া, এটা আমাকে দিয়ে দেন।
এটা দেবো না, ঠিক আছে।
হ্যাঁ, এটা দিয়ে দেন। আর কি কি আছে ভাইয়া?
আর গর্জিয়াস আপনার প্যাটার্নের ভিতর আপনার গর্জিয়াস কিছু, যেমন এই যে সুতির ভিতরে, এগুলো নিউ কালেকশনের ভিতর।
আচ্ছা
এই ড্রেসটা আমাদের সবচেয়ে সুপারহিট ড্রেস হলো এটা।
আচ্ছা, সুপার হিট যেহেতু তাহলে এটাই নিব।
এটা দেবো, একটু খুলে দেখাই।
হ্যাঁ, এটাই নিব অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
তাহলে এইটাই নিব একদম ফাইনাল।
এই
এটাও দিয়ে দিবেন তাহলে। আচ্ছা ভাইয়া, প্রাইজিং গুলো কিরকম রাখার চেষ্টা করছেন?
প্রাইস তো ম্যাম আসলে আমাদের ফিক্সড প্রাইস, আপনাকে কিছু সম্মান করবোই,
ভাই আমি তো আপনাদের অনলাইন থেকে দেখে আসছি।
এই জন্য আপনাকে সম্মান করবো, যতটুকু আমি বলে দেবো আপনাকে সম্মান করবো।
তোগুলো দেখাইছেন, এখান থেকে আমাকে চারটা দিয়ে দেন।
চারটা দেবো না, ঠিক আছে।
জি, চারটা দিয়ে দেন।
আপনি ম্যাম কাউন্টারে যান, আমি পাঠিয়ে দিচ্ছি।
Thank you
ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আসছে আপনার। কার্ডে দেবেন না ক্যাশ করবেন?
ভাইয়া। কার্ডে হবে।
ওকে ম্যাম, এই যে আপনার ব্যাগটা।
Thank you so much ভাইয়া।
Welcome, আবার আসবেন। ধন্যবাদ।
ইনশাল্লাহ। Thank you Apurba.